এই গল্পটা উনিশশো পঁয়তাল্লিশ সালের একটা সোমবারের, যখন জাপানে এই দিনটা খুবই সাধারণভাবেই শুরু হয়েছিল। কিছু মানুষ যেমন অফিসে যাচ্ছিল, তেমনই বাচ্চারাও স্কুলের জন্য তৈরি হচ্ছিল। কিন্তু তখনই সুতোমু ইয়ামাগুচি নামের একজন সিভিলিয়ান দেখে যে আকাশ থেকে একটা জিনিস জোরে নিচে পড়ছে। তার কিছু সেকেন্ডের মধ্যেই একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, যেই বিস্ফোরণের কারণে একটা লাইট ওয়েভ আসে, টেম্পারেচার প্রায় সাত হাজার ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় এবং এক সেকেন্ডের মধ্যে প্রায় এক লাখ মানুষ মারা যায়। হিরোশিমা এবং নাগাসাকি আমাদের ইতিহাসের প্রথম যুদ্ধ ছিল যেখানে একটা দেশ অন্য দেশের বিরুদ্ধে নিউক্লিয়ার অ্যাটাক করেছিল। কিন্তু এই পুরো জিনিসটাকে বুঝতে হলে আমাদেরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধটাকে জানতে হবে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে একদিকে ছিল জার্মানি, ইটালি আর জাপান, যাদের অ্যাক্সিস পাওয়ার বা অক্ষ শক্তি বলা হতো, আর অন্যদিকে ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া আর আমেরিকা, যাদের অ্যালাইস পাওয়ার বা মিত্র শক্তি বলা হতো। কিন্তু আমেরিকা শুরুতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছিল না, কারণ প্রথম বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতির পরে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে নিজের হাত পিছনেই রেখেছিল। তাহলে আমেরিকা এই যুদ্ধে আসলো কিভাবে? তেলের জন্য। উনিশশো চল্লিশ সাল আসতে আসতে জাপান এশিয়ার অনেক জায়গা দখল করে নিয়েছিল। তখন আমেরিকা জাপানকে আটকানোর জন্য সেখানে অয়েল সাপ্লাই বন্ধ করে দেয়, কারণ সেই সময় জাপানের তেলের অনেক দরকার ছিল আর সেখানের এইট্টি পার্সেন্ট অয়েল আমেরিকা থেকেই আসতো। এই জিনিসটা জাপানকে অনেক সমস্যায় ফেলেছিল। কিন্তু জাপান দেখে যে সাউথ এশিয়াতে অনেক তেলের রিসোর্সেস আছে, তাই এই দেশগুলো দখল করে নিলে তাদের তেলের সমস্যাও দূর হয়ে যাবে। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল, এশিয়ার ফিলিপিন্স সেই সময় আমেরিকান টেরিটরি ছিল। তাই জাপান ভালোভাবে জানতো যে যদি তারা ফিলিপিন্সে অ্যাটাক করে তাহলে বদলে আমেরিকাও তাদের ওপর অ্যাটাক করে দেবে। কিন্তু জাপান এটার একটা সলিউশন বার করে। তারা ভাবে যদি ফিলিপিন্সে অ্যাটাক করি তাহলে আমেরিকা ফিলিপিন্সের পাশে থাকা পার্ল হারবার বেস থেকে কাউন্টার অ্যাটাক করবে, কিন্তু আমরা যদি পার্ল হারবার বেসেই অ্যাটাক করি তাহলে হয়তো আমেরিকা কাউন্টার অ্যাটাক করার কোনো সাহস পাবে না। এটা ভেবেই সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশে সাড়ে তিনশোটা এয়ারক্রাফট নিয়ে জাপান আমেরিকার পার্ল হারবার বেসে অ্যাটাক করে দেয় এবং কিছু ঘন্টার মধ্যেই সেখানে থাকা একুশটা ওয়ারশিপ, একশো নব্বইটা এয়ারক্রাফট আর আমেরিকার চব্বিশশো সেনাকে মেরে ফেলে। এবং এই ইনসিডেন্টের পরেই আমেরিকা অফিসিয়ালি জাপানের এগেনস্টে ওয়ার ডিক্লেয়ার করে দেয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়ে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পঞ্চাশটারও বেশি দেশ অংশগ্রহণ করেছিল এবং উনিশশো পঁয়তাল্লিশ আস্তে আস্তে অ্যাক্সিস পাওয়ার অনেক কমজোর হয়ে গেছিল, কারণ উনিশশো তেতাল্লিশে ইটালি এই যুদ্ধে সারেন্ডার করে দেয়, উনিশশো পঁয়তাল্লিশে হিটলার নিজেকে গুলি মেরে সুসাইড করে নিয়েছিল। তাই জন্য উনিশশো পঁয়তাল্লিশ সাল আস্তে আস্তে অ্যাক্সিস পাওয়ারে শুধুমাত্র জাপান একাই লড়ছিল।
জাপানের শাসক হিরোহিটো জানায় যে তারা কোনোভাবেই এই যুদ্ধ থামাবে না। এর মধ্যেই আমেরিকান প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রোজভেল্টের মৃত্যু হয়ে যায় এবং ভাইস প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানকে আমেরিকার নতুন প্রেসিডেন্ট বানানো হয়। তো হ্যারি ট্রুম্যান অনেক চেষ্টা করার পরেও জাপানকে কোনোভাবেই হারাতে পারছিল না এবং শেষমেশ তার কাছে দুটো অপশন ছিল। এক, আমেরিকা নিজের ওভারঅল আর্মি নিয়ে জাপানের ওপর অ্যাটাক করুক, কিন্তু এখানে অনেক আমেরিকান সোলজারের ডেথ হতো, কারণ জাপানিজ আর্মির সাথে সেখানের সিভিলিয়ানরাও এখন এই যুদ্ধে অংশগ্রহণ করে নিয়েছিল। আর সেকেন্ড অপশন ছিল নিউক্লিয়ার অ্যাটাক। ট্রুম্যান নিউক্লিয়ার অ্যাটাকটাকেই বেছে নিয়েছিল, কারণ এতে আমেরিকান সোলজারদের অনেক কম ক্ষতি হতো। এই অ্যাটাক করার আগে আমেরিকা, চায়না আর ব্রিটেন শেষবারের মতো জাপানের কাছে সারেন্ডার করার ডিমান্ড রাখে, কিন্তু জাপান সেটাকে সোজা রিজেক্ট করে দেয়। ফাইনালি ছয়ই আগস্টে বোয়িং বি টোয়েন্টি নাইন বিমান আমেরিকা থেকে জাপানের উদ্দেশ্যে রওনা হয়, যার মধ্যে ছিল লিটল বয় নামের নিউক্লিয়ার বম। সকাল আটটা পনেরোতে এই বিমান জাপানের হিরোশিমা শহরের ওপর থেকে যায় এবং প্রায় একত্রিশ হাজার ফুট ওপর থেকে এই বোমটাকে ফেলা হয়। কয়েক সেকেন্ডের মধ্যেই এই নিউক্লিয়ার বোম গোটা শহরের ছবি পাল্টে দিয়েছিল। প্রথমে একটা আলোর রশ্মি বার হয়, যেটা অনেক মানুষকে পার্মানেন্টলি অন্ধ করে দিয়েছিল। তারপরে বিস্ফোরণের ভয়ঙ্কর আওয়াজের কারণে অনেক মানুষের হিয়ারিং লস হয় এবং শেষে টেম্পারেচার প্রায় সাত হাজার ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার কারণে মানুষের গায়ের চামড়া পুড়ে গেছিল। এবং এই সবকটা জিনিস শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই হয়েছিল। সুতোমু ইয়ামাগুচি যে এই ইনসিডেন্ট থেকে বেঁচে ফিরেছিল, সে জানায় বিস্ফোরণের সাউন্ড ওয়েভ এত বেশি ছিল যার কারণে আশেপাশের সেভেন্টি পার্সেন্ট ঘর ধ্বংস হয়ে গেছিল। কিন্তু অবাক করে দেওয়া জিনিস হলো, জাপান এখনো পর্যন্ত সারেন্ডার করছিল না, যার কারণে এই ঘটনার তিন দিন পরে নয়ই আগস্টে আমেরিকা জাপানের নাগাসাকিতে আরও একটা নিউক্লিয়ার বোম ফেলে, যার নাম ছিল ফ্যাটম্যান। ইমিডিয়েটলি চল্লিশ হাজার মানুষের মৃত্যু হয় এবং শহরের প্রায় ফর্টি পার্সেন্ট এরিয়ার ড্যামেজ হয়ে যায়। এবারের ফ্যাটম্যান লিটিল বয়ের থেকেও অনেক বেশি পাওয়ারফুল ছিল, কিন্তু নাগাসাকি শহরের চারিদিকে পাহাড় থাকার কারণে শকওয়েভ অতটাও ছড়াতে পারেনি। অন্যদিকে হিরোশিমা ফ্ল্যাট শহর ছিল, যার কারণে সেখানে ড্যামেজ অনেক বেশি হয়েছিল। এই দুটো ঘটনায় দু লাখেরও বেশি মানুষের মৃত্যু হয় এবং শহরের সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে যায়, যার কারণে জাপানে ভারী ইকোনমিক ক্রাইসিস দেখা যায়। এবং ফাইনালি পনেরোই আগস্টে এম্পারার হিরোহিটো সারেন্ডার অ্যানাউন্স করে দেয়, আর সেকেন্ড সেপ্টেম্বরে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারে সাইন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ফাইনালি শেষ হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।